গাঁজা কারবারিদের বিরুদ্ধে বিশালগড় থানার ওসির হুমকি। সিপাহীজলা জেলা পুলিশ সুপার বিজয় দেববর্মার নির্দেশে গোপন তথ্যের ভিত্তিতে বিশালগড় থানার অফিসার ও স্টাফ পঞ্চম ব্যাটালিয়ন টিএসআর এবং পনেরো ব্যাটালিয়ন মহিলা টিএসআর সদস্যদের সাথে নিয়ে বিশালগড় থানাধীন চেলিখালা গজারি এলাকায় একাধিক গাঁজা বাগানে অভিযান চালায় পুলিশ। অভিযানের সময় প্রায় এক লক্ষ গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে। তবে বিশালগড় থানা পুলিশ সোমবার এই গাঁজা বাগান ধ্বংস অভিযানে গিয়ে গাঁজা কারবারিদের হুমকি দেন। দ্রুত এই সমস্ত গাঁজা বাগান তৈরি করা থেকে যেন বিরতি থাকেন, এমনটাই হুমকি দেন ওসি বিজয় দাস। এ সমস্ত গাঁজা বাগান করার ক্ষেত্রে যারা জড়িত রয়েছে তাদের দ্রুত চিহ্নিত করে তাদের বিরুদ্ধে মামলা গ্রহণ করা হবে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আজকে আমরা বিশালগড় থানার পক্ষ থেকে সিপাহীজলা এসপি সাহেবের নির্দেশে গত দিনও আমরা বিশালগড় থানাধীন বিভিন্ন জায়গায় গাঁজা গাছ ধ্বংস করেছি। তো সেই অনুরূপ আজকেও আমরা চেলিখোলা গজারি এরিয়াতে প্রায় পনেরো থেকে বিশটি প্লট আমরা চিহ্নিত করি এবং সবগুলি গাঁজা গাছ আমরা ধ্বংস করি। সর্বমোট আমরা প্রায় এক লাখ গাঁজা গাছ আজ ধ্বংস করি। এরকম অভিযান আমাদের আগামী দিনও জারি থাকবে। তো আমরা একটা বার্তা দিতে চাই যে নেশামুক্ত ত্রিপুরার যে অভিযান সরকারের, ওইটাকে লক্ষ্য রেখে আমরা বিশালগড় থানাধীন যেখানে গাঁজা গাছ আছে আমরা সব জায়গায় ধ্বংস করছি এবং আরও যদি আমাদের এলাকায় থাকে আমরা এগুলিকেও চিহ্নিত করে এগুলো ধ্বংস করব। তো আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, যারা এসব কাজের সঙ্গে যুক্ত আছেন আপনারা অতি সত্বর এই অবৈধ কাজ বা গাঁজা ব্যবসা থেকে দূরে থাকেন, না হলে আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে অ্যাকশন নেওয়া হবে।